অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায়কে নিয়ে টলিপাড়ায় চর্চা কম নেই। খুব অল্প বয়সেই বিয়ে হয় স্বস্তিকার, কিন্তু সেই বিয়ে ছিল না সুখের। কোলে মেয়ে নিয়েই স্বস্তিকা শ্বশুরবাড়ি ছাড়েন এবং এরপরই টলিউডে তিনি নতুন করে ক্যারিয়ার শুরু করেন। আর সেখানেই জিতের সঙ্গে সম্পর্কের শুরু। তবে সেই সম্পর্ক পরিণতি পায়নি। কিন্তু এত বছর পর আবার জিতের প্রতি অভিনেত্রীর পুরনো প্রেম মনে পড়ে গেল। ৩০ নভেম্বর জিতের জন্মদিনে অভিনেতাকে শুভেচ্ছা জানিয়েও মুছে দেন স্বস্তিকা। কি লিখেছিলেন সেই পোস্টে? জিতের জন্মদিনের মধ্যরাত পেরোনোর পর স্বস্তিকা তার ফেসবুকে একটি পোস্ট লেখেন। তিনি লেখেন, জীবনের প্রথম প্রেমের আজ জন্মদিন ছিল, আছে ১২টা বেজে গেল, কিন্তু হিন্দু মতে সূর্যোদয় অবধির সময় থাকে, সূর্যোদয় না হওয়া অবধি আজ ৩০ নভেম্বর। শুভ জন্মদিন প্রথম প্রেম। সব যায়, স্মৃতিটুকু রয়ে যায়। যত বয়স বাড়ছে তিক্ততা ভুলে ভালোবাসাটুকুই আগলে রেখে বেঁচে থাকার তাগিদ বাড়ছে। অন্যজনেরা মনে রাখছে না রাখছে সেটা জরুরি নয়, নিজের মনে রইলেই হলো। মন সব রেখে দেয়, আমিও তাই মনে রেখে দিলাম। এই ক্যাপশনের সঙ্গে জিতের সঙ্গে অভিনীত ক্রান্তি ছবির একটি গান শেয়ার করেন স্বস্তিকা। স্বস্তিকা বরাবরই তার ব্যক্তিগত জীবন নিয়ে খোলামেলা কথা বলতেই ভালোবাসেন। আর এখানেও অভিনেত্রী তার প্রথম প্রেমের কথা অকপটেই জানিয়েছেন। যদিও পরে সেই পোস্ট সরিয়ে ফেলেন তিনি। তবে এই পোস্টের মাধ্যমে তিনি হয়তো এই প্রথমবার জিতের সঙ্গে তার সম্পর্কের কথা কবুল করে নিয়েছিলেন। টলিপাড়ায় Jeet স্বস্তিকার সম্পর্ক ছিল একেবারে ওপেন সিক্রেট। মস্তান ছবিতে জিতের বিপরীতে প্রথম কাজ স্বস্তিকার। তখন সদ্য স্বামীর সঙ্গে বিচ্ছেদ। প্রথমে বন্ধুত্ব, তবে ভালোবাসা থাকলেও সংসার বাধা হয়নি, যার কারণ নিয়ে নানা কথা। যদিও দুজনের মধ্যে কেউই সেসব কখনো সামনে আনেননি।